সুপ্রিয় দর্শক, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। লাউ গাছের গোড়া থেকেই আমরা কিভাবে লাউ ধরাতে পারবো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সেটি। তো এই যে দেখুন, এখানে আমার একটি লাউ গাছ দেখতে পাচ্ছেন। তো এই গাছের একদম গোড়াটা যদি একটু খেয়াল করেন, এই যে দেখুন এখানে এই যে গোড়াটা, তো এই গোড়ার ঠিক দু ইঞ্চি উপরে একটা ডাল বের হয়েছে এবং সেটার মধ্যে দেখুন লাউয়ের ফুল চলে এসেছে। শুধু একটা না, এই ডালে আছে একটা দুটা, ওই পাশেও আরও আছে। তো এই ছোট্ট গাছটাতে এই গোড়া থেকেই এত তাড়াতাড়ি কিভাবে লাউ আসলো সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলছি। তার আগে আরেকটু দেখাই, এটা দুই ইঞ্চি উপরে যে ডালটা সেটা দেখালাম, তারও একটু উপরে চার ইঞ্চি উপরে আরেকটা ডাল আছে, সেটার মধ্যেও এই যে দেখুন লাউ ধরেছে। তারও একটু উপরে যদি যাই খেয়াল করবেন এখানে আরও একটা ডাল এসেছে। তো এই যে দেখুন এখানেও অনেকগুলা লাউ চলে এসেছে। তো এই যে ছোট ছোট ডালগুলোতে এত লাউ কিভাবে আসলো আজকের ভিডিওতে আমি সেটাই শুরু করব। তো আমার লাউ গাছের একদম শুরু করেন দুই ইঞ্চি উপর থেকেই কিন্তু লাউ ধরা শুরু করেছে। তো সেটা কি করে সম্ভব? সেটা হচ্ছে আমি যখনই লাউয়ের চারাটা মাটিতে রোপণ করেছি, এই মাটিটার মধ্যে আমি আমার আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওতে একটু ছোট্ট করে বলে দিচ্ছি। এই মাটিটাতে আমি হাড়ের গুঁড়ো, গোবর সার আর এপসম সল্ট ভালো করে মিশিয়ে কিছুদিন ঢেকে রেখে দিয়েছিলাম। রাখার পর লাউয়ের চারাটা যখন এতটুকু সাইজ ছিল তখন আমি রোপণ করি। রোপণ করার পর আমি এর মধ্যে শুধু নর্মাল পানি ব্যবহার করেছি, আর কিচ্ছু না। চারাটা মাটির মধ্যে থাকা সব ধরনের সার পেয়ে চারাটা আস্তে আস্তে যখন এই পরিমাণে বড় হয়েছে, মানে এই পরিমাণে বড় হয়েছে, তখন আমি যেটা করেছি এখানে নাইট্রোজেনযুক্ত সার দেওয়া শুরু করে দিয়েছি। তো নাইট্রোজেন যুক্ত সার আপনারা কিভাবে পাবেন? আপনারা যদি বাংলাদেশ ভারতে থাকেন আপনারা চাইলে বাজার থেকে রাসায়নিক সার, যেটা ইউরিয়া সার নামে পরিচিত, সেটা কিনে আনতে পারেন। আর যারা বাইরের দেশে আছেন তারা যদি বাজার থেকে কিছু কিনে এনে ব্যবহার করেন, অনেক ধরনের সার আছে সেগুলা, কিন্তু আমি নর্মালি আমার ঘরে থাকা উপাদানই ব্যবহার করছি। তো এই যে মাছ ধোয়া পানি সেটা আমি ব্যবহার করছি। তো এই মাছ ধোয়া পানির মধ্যে আমি সামান্য একটু গুড় মিশিয়েছি। গুড় মিশিয়ে তারপর আমি এই লাউ গাছে এটা ব্যবহার করছি। তো বিশ্বাস করুন গাছটা খুব সুন্দর হেলদি হয়। আমি আপনাদের সামনেই দেখাচ্ছি। এই যে দেখুন ডালটা, এটা হচ্ছে প্রথম ডাল। এই ডালটা যদি দেখেন একদম গোড়া থেকে দেখাচ্ছি, আমি কিন্তু এই ডালের এখনো পর্যন্ত ওয়ান জি কাটিং করিনি, মানে উপরের অংশের যে আগাটা সেটা আমি এখনো কেটে দেইনি। একটু খেয়াল করলেই দেখবেন, এই যে দেখুন, এই যে আগাটা আমি এখনো পর্যন্ত কাটিনি।
রেখে দিয়েছি। শুধু নিচের দিকে তিন চারটি পাতা আমি ছেঁটে দিয়েছি, যেহেতু পাতাগুলা অনেক বড় বড় হয়ে গিয়েছিল। দেখুন এক একটা পাতার সাইজ দেখুন কত বড়, অনেক বড় বড়। তো সেজন্য আমি কি করেছি, যেহেতু আমি দেখেছি নিচের দিকে ডাল থেকে লাউ আসা শুরু করেছে, সো আমি কিছু পাতা কেটে দিয়েছি, আর কিন্তু কিচ্ছু করিনি। তারপর আমি শুধু আমার এই মাছ ধোয়া পানিটা ব্যবহার করছি। অনেকে বলে মাছি আসে, মাছি আসলে সমস্যা নাই, বাইরে থাকবে। মাছি হচ্ছে কি বলে পলিনেশনের আরেকটা জিনিস। তো মৌমাছি মাছি এরা পলি পলিনেট করবে, সো তাদের আসতেই হবে, তাদেরকে আমরা ধরে রাখতে পারবো না, কিন্তু আমরা আমাদের গাছের খাবার দিয়ে যাব, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তাছাড়া গাছটা আরেকটু বড় হয়ে যাওয়ার পর আমি এই যে ঘরে রাখা সব সবজি খোসা, এর মধ্যে কি কি আছে আমি একটু শেয়ার করি। পেঁয়াজের খোসা আছে, আছে কলার খোসা, আমের খোসা, সব ধরনের খোসা, এগুলোকে পচিয়ে আমি যেটা করি, আমার গাছে আমি এই পানিটা ব্যবহার করি ঠিক এইভাবে। যখন মাটিটা শুকিয়ে যায় ওই সময় ব্যবহার করি। একটা ব্যাপার খেয়াল রাখবেন, মাটি ভিজা অবস্থায় অতিরিক্ত সার প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, আপনার গাছের রুটগুলো যেটা হবে নষ্ট হয়ে যাবে। তো যখন দেখবেন মাটিটা মাটিতে সার দেওয়ার পর একদিন পরে বা দুদিন পরে মাটির মাটিটা শুকিয়ে গেছে, এভাবে একটু ভিতরে আঙ্গুল ঢুকিয়ে ফিল করলেই বোঝা যাবে মাটিটা ভিজা কি শুকনো। তো সে অবস্থায় আপনাকে এই সারটা ব্যবহার করতে হবে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটা আমরা জানি। তা আপনারা যদি বন্ধুরা এইভাবে ব্যবহার করেন আপনার সারগুলো গাছে, আশা করি আপনারা লাউ গাছের গোড়া থেকেই প্রচুর পরিমাণে লাউ পাবেন। তো এই যে আমার ভিডিও আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার লাউ গাছে একদম গোড়া থেকেই লাউ ধরা শুরু করে দিয়েছে। শুধু তাই না, আরেকটা ব্যাপার বলি, কেউ যদি বাজার থেকে কিনে কোনো সার ব্যবহার করতে চান তাহলে আমি বলবো সেটা অল্প পরিমাণে বুঝে শুনে ব্যবহার করবেন, অতিরিক্ত সার ব্যবহার করবেন না। অতিরিক্ত সারে আপনার গাছটা নষ্ট হয়ে যেতে পারে। আপনার গাছ যতটুকু দরকার ঠিক ততটুকু পরিমাণেই আপনি সার ব্যবহার করবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। এই তো আমার লাউ গাছের চিত্র। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে এবং কিছুটা উপকারে আসবে। তো উপকারে আসলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।